ইইউ শীর্ষ আদালত দুই বাংলাদেশি অভিবাসীর পক্ষে রায় দিল। ইতালির Safe Country নীতি প্রশ্নবিদ্ধ, মেলোনির সরকার ক্ষুব্ধ। রোম ব্রাসেলস, এক আগস্ট। ইউরোপের শীর্ষ আদালত শুক্রবার অভিবাসীদের আলবেনিয়ায় পাঠাতে এবং তাদের আশ্রয়ের আবেদন দ্রুত নিষ্পত্তি করার জন্য ইতালির ব্যবহৃত নিরাপদ দেশের তালিকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, যা সরকারের অভিবাসন নীতির একটি মূল বিষয়কে নতুন আঘাত করেছে। রক্ষণশীল প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কার্যালয় এক বিবৃতিতে আদালতের এই রায়কে বিস্ময়কর বলে অভিহিত করেছে এবং বলেছে যে এটি গণ অবৈধ অভিবাসন মোকাবেলায় এবং জাতীয় সীমান্ত রক্ষার নীতিকে দুর্বল করেছে। ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিসে আনা সুনির্দিষ্ট মামলায় বাংলাদেশি আশ্রয়প্রার্থীদের একজনের প্রতিনিধিত্বকারী আইনজীবী দারিও বেলুসিও বলেন, আলবেনিয়ান অভিবাসী শিবির প্রকল্পটি কার্যকরভাবে হত্যা করা হয়েছে। এই সিদ্ধান্তের আগে ইতালি সরকার যা কল্পনা করেছিল তা চালিয়ে যাওয়া সম্ভব হবে না। টেকনিক্যালি আমার কাছে মনে হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গি পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে, রয়টার্সকে বলেন তিনি। মেলোনি অভিবাসনের প্রতি তার কঠোর দৃষ্টিভঙ্গির ভিত্তি হিসেবে আলবেনিয়ায় নির্মিত শিবিরগুলিতে আশ্রয়প্রার্থীদের অফশোরিং উপস্থাপন করেছিলেন এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলি এই ধারণাটিকে সম্ভাব্য মডেল হিসেবে দেখেছিল। তবে গত বছর চালু হওয়ার সাথে সাথেই এই প্রকল্পটি আইনি বিরোধিতায় হোঁচট খেয়েছিল, যখন ইতালীয় আদালত ইউরোপীয় ইউনিয়নের আইনের সাথে সমস্যার কথা উল্লেখ করে সমুদ্র থেকে বাছাই করা অভিবাসীদের ইতালিতে ফিরিয়ে আনার এবং আলবেনিয়ায় নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। নিরাপদ দেশের তথ্য পাওয়া মুশকিল। দীর্ঘ প্রতীক্ষিত এক রায়ে লাক্সেমবার্গ ভিত্তিক ইসিজে বলেছে, ইতালি নিরাপদ তালিকায় থাকা দেশগুলি থেকে আসা নাগরিকদের আশ্রয় প্রত্যাখ্যান করতে খুব দ্রুত কাজ করার অনুমতি দিয়েছে। এটি আরও বলেছে যে কোন দেশগুলি নিরাপদ তা সিদ্ধান্ত নিতে ইটালি স্বাধীন, কিন্তু সতর্ক করে দিয়েছিল যে এ জাতীয় তকমা শক্ত আইনি মান পূরণ করা উচিত এবং আবেদনকারী এবং আদালতকে সমর্থনকারী প্রমাণগুলিতে অ্যাক্সেস এবং চ্যালেঞ্জ করার অনুমতি দেওয়া উচিত। ইসিজে তার বিবৃতিতে বলেছে যে রোমের একটি আদালত এ জাতীয় তথ্য অ্যাক্সেস করা অসম্ভবতার কথা উল্লেখ করে ইউরোপীয় বিচার্যদের দিকে ফিরে গেছে এবং এভাবে এটিকে সুরক্ষার এ জাতীয় অনুমানের বৈধতা চ্যালেঞ্জ করতেও পরিমায়িত করেছে। বিচার বিভাগের বাড়াবাড়ি নিয়ে সতর্ক করলেন মেলোনি। মেলোনির কার্যালয় অভিযোগ করেছে যে ইইউ রায় কার্যকরভাবে জাতীয় বিচারকদের অভিবাসন সংক্রান্ত নীতি নির্ধারণ করতে অনুমতি দেয়। এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সংসদ এবং সরকারের ইতিমধ্যেই সীমিত ক্ষমতা হ্রাস করে। এটি এমন একটি উন্নতি যা সবার উদ্বিগ্ন হওয়া উচিত। ইসিজিতে উত্থাপিত মামলাটিতে দুজন বাংলাদেশি নাগরিক ছিলেন, যাদের ইতালীয় কর্তৃপক্ষ সমুদ্র থেকে উদ্ধার করেছিল এবং অ্যালবেনিয়ায় নিয়ে গিয়েছিল, যেখানে বাংলাদেশকে সুরক্ষিত দেশ হিসাবে ইতালির শ্রেণীবদ্ধকরণের ভিত্তিতে তাদের আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছিল। বিচারিক বাধার কারণে ইতালির অ্যালবেনিয়া স্থাপিত আটক কেন্দ্রগুলো কয়েক মাস ধরে খালি পড়ে আছে। গত সপ্তাহে একটি প্রতিবেদনে দেখা গেছে, তাদের নির্মাণ খরচ ইতালির সমতুল্য একটি কেন্দ্রের তুলনায় সাতগুণ বেশি। যদিও অ্যালবেনীয় স্কিমটি আইনি সীমায় আটকে আছে, তবে অন্য সমুদ্রপথে অনথিভুক্ত অভিবাসন রোধে ইটালির সামগ্রিক প্রচেষ্টা আরও সফল হয়েছে। দু হাজার চব্বিশের একই সময়ের তুলনায় সামান্য বেশি, কিন্তু দু হাজার তেইশের একই সময় রেকর্ড করা উননব্বই হাজার একশো পঁয়ষট্টি জনের থেকে অনেক কম। মেলোনি ও ইটালির প্রতিক্রিয়া। মেলোনি বলেন, এই রায় একটি বিচারাধীন বিস্তারের প্রয়াস, যা জাতীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে বিচার বিভাগকে অতিরিক্ত পরিধিতে নিয়ে এসেছে।
তার অফিস বলেছে, এই সিদ্ধান্ত গণ অবৈধ অভিবাসন ও জাতীয় সীমান্ত রক্ষার নীতিকে দুর্বল করেছে, যা সরকারের ইতিমধ্যেই সীমিত ক্ষমতাকে আরও কমিয়ে দিয়েছে। ডেপুটি প্রধানমন্ত্রী মাত্তেও সালভিনি বলেন, এটি স্ক্যান্ডালাস এবং জাতীয় সার্বভৌমত্বকে মুছে দেয়। মানবাধিকার পক্ষের প্রতিক্রিয়া। এনজিও ও বিচার ব্যবস্থার প্রতিনিধি বলে, এই রায় স্বচ্ছতা এবং পারদর্শিতা আনতে পারে, কারণ আগে Safe Country তালিকা প্রণয়ন করা হতো অস্পষ্ট বা অবিশ্বাস্য উৎসের ওপর ভিত্তি করে। এর ফলে অভিবাসীরা সুপারিশ বা প্রত্যাখ্যান চ্যালেঞ্জ করতে পারে। ভবিষ্যৎ অবস্থা। ইতালির দুইটি আলবানীয় কেন্দ্র এখন নীরবে কাজ করছে না, কারণ তারা খালি এবং দ্বিতীয়ত তাদের খরচ অতিরিক্ত জানা গেছে।